বন্ধুরা গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সংসার উঠেই কিন্তু আগে নাইটিটা বদলে নিয়ে রান্নার দিকে চলে এসেছি। তো রান্না বলতে ভাত আমার হয়ে গেছে, আর এখানে কিন্তু দেখো মাছের ঝোলও আমার কিন্তু হয়ে গেছে। দেখো আজকে মাছের ঝোল করেছি পেঁপে, আলু আর পালং শাক দিয়ে, বাপের বাড়ির গাছের পালং শাক দিয়ে আজকে পাতলা করে মাছের ঝোল করেছি। আর করছি সব রকম সবজি দিয়ে একটা নিরামিষই মাখা মাখা তরকারি, তো করার মধ্যে সেটা এখন কিন্তু হচ্ছে। আর ছেলে উঠে জাস্ট এক্ষুনি বাথরুমে গেল। তো আজকে সারাদিন কী কী করি সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এদিকে দেখো সকালবেলা কিন্তু আমি কাঁচাও বের করে নিয়ে যে জামা কাপড় ধোবার। এইদিকে কিন্তু সকালবেলা একটু রোদ উঠে গেল, আর কালকে রাত্রিবেলা একটু সামান্য ঝোড়ো হাওয়া দিতে কিন্তু ঘর বাড়িগুলো একটু ঠান্ডা হয়েছিল, নইলে প্রচণ্ড যা গরম ছিল কালকে রাতে ভেবেছিলাম বারান্দার মধ্যেই ঘুমাবো, কিন্তু একটু জাস্ট একটু কালকে ঝোড়ো হাওয়া দিতে ঘরটা একটু ঠান্ডা হতে তবে একটু ঘুমাতে। আর ফোঁটা দুই মনে হয় বৃষ্টি পড়েছে এরকমই, কিন্তু ওই বৃষ্টিতে যে আজকের কত গরম ফেলবে সেটা ভগবান ছাড়া কেউ জানে না। সমস্ত তো সংসারে কাজবাজ সেরে নিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো গাছের ফুল তুলে আর আজকে পুজো দিয়েছি। তো দেখো জবা ফুলটা হচ্ছে আমাদের বাড়ির নয়, আমাদের গাছে, আমাদের বাড়িতে মানে জবা ফুল গাছ নেই, এটা পাশের বাড়ি থেকে নিয়ে এসে আর এই যে পুজো দিয়েছি। হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। বরমশাইয়ের ভাত বাড়বো এবার আমি, চলো ভাতটা বেড়ে নিই বরমশাইয়ের। আর এখানে দেখো ছেলে কিন্তু পড়ছে, আর এখনো বাসি বিছানা পরিষ্কার করা হয়নি। চলো ভাতটা বেড়ে নিই, নিয়ে এবার বিছানাটাকে পরিষ্কার করবো।
আর এইদিকে দেখো বরমশাই বলছে তুমি কিন্তু আমাকে নিয়ে ভিডিও করবে না, আমি বলছি ভালো বেশি করে করবো, সেই কারণে কিন্তু বরমশাইকেও দেখো ভিডিওতে নিয়ে নিলাম। দেখো
বন্ধুরা ঘরের চারিদিকে কিন্তু ঝুল ভরে গেছে দেখতে পাচ্ছ, কিন্তু এতটাই ফাঁকিবাজ হয়ে গেছি ভালোই লাগে না যেন ঘরের ঝুল টুল ঝাড়তে। দেখ দেখতে পাচ্ছ ঘরের কোণে টোনে দেখো এই দিকটা দেখতে পাচ্ছ কত ঝুল হয়ে গেছে, কিন্তু ভালোই লাগে না বন্ধুরা পরিষ্কার করতে। কি বলবো, ভাবি রোজ ভাবি কাল করব কাল করব, কাল কাল করে করে কালই ধরে গেল আমার, আর যেন আর পরিষ্কার করা না। দাদা চলো দেখি একটু পরিষ্কার করে নিই একটু ঘর বাড়ি। বন্ধুরা খাটের উপর উঠে গেছি, গিয়ে ঝুল ঝাড়ুও নিয়ে রেডি। চলো ঝুল ঝাড়তে এখন শুরু করি। ঘরে প্রচন্ড হারে ঝুল হয়েছে, প্রত্যেক দিনই ভাবি ঝাড়বো ঝাড়বো, আর যেন ঝাড়াই হয় না। আর প্রত্যেক দিনই বলি কাল ঝাড়বো কাল ঝাড়বো, কাল আর আমার কাছে আসে না, এত ফাঁকি হয়ে যায়। তার উপরে তো প্রচন্ড গরম, তোমরা তো সবাই জানো এখন সবারই জানি গরমে নাজেহাল অবস্থা, সেই কারণে আমারও তাই। আমিও প্রত্যেক দিনই ভাবি ঘরের ঝুলগুলো ঝাড়বো, প্রচন্ড ঝুল হয়েছে, ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হচ্ছে না। তো আজকে ফাইনালি ঘরের ঝুলগুলো ঝাড়তে চলে এসেছি, প্রচন্ড ঘরে ঘরে ঝুল হয়েছে।
বন্ধুরা তোমাদের কাছে কিন্তু আমি বারে বারেই একটা কথাই বলি, তোমরা প্লিজ সাপোর্ট করো। তোমরা আমরা যদি একে অপরকে যদি না সাপোর্ট করে আমরা কিন্তু কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তাই এইটুকুই বলতে চাই যে তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওটা একটা অবস্থায় একটা লাইক করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টও করো কিন্তু তোমরা জানো। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা আমি তোমাদের সাপোর্ট করবো, তোমরাও আমাকে সাপোর্ট করো, এইভাবে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তাছাড়া কিন্তু আমরা একা একা এগিয়ে যেতে পারবো না। তোমাদের কাছে তো আমি টাকা পয়সা কিছু চাইছি না, জাস্ট একটা লাইক কমেন্ট চাইছি, আর তো কিছু চাইছি না, একে অপরের সাপোর্ট করতে চাইছি এইটাই।
আর স্কুল ছুটি পড়ে গেছে সেই তিরিশ তারিখ, কিন্তু ভাবছি যে ঘরের ঝুলটা ঝাড়বো ঝাড়বো করে করে আর ঝাড়াই হচ্ছে না। তাও অবশেষে আজকে কিন্তু ঘরের ঝুলটা ঝাড়ছে। আর আমার কিন্তু একদমই ভালো লাগে না বন্ধুরা কাজকর্ম করতে, এখন আমি অনেকটাই কুঁড়ে হয়ে গেছি। তো আমার ভিডিও দেখলেই তোমরা তো বুঝতে পারো আমি শুধু যা সংসারে কাজ বাজ করছি, এক্সট্রা কিন্তু কোনো কিছুই করছি না। যে একটু ঘর বাড়ি ভালো করে পরিষ্কার টরিষ্কার করি সেগুলো তো কিছুই হচ্ছে না। তো আজকের আমি ফাইনালি একদম মুড নিয়ে শুরু করে দিয়েছি কাজে মন, তো দেখতে থাকো।
তো ঘরে ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাচ্ছে বারান্দায় ঝুল ঝাড়তে। ঘরের থেকে কিন্তু বারান্দাটাই বেশি ঝুল পড়ে, এত প্রত্যেক মাসে একবার করে ঝাড়ি তাও যেন ঝুল আর কমে না, এতটাই পরিমাণে ঝুল হয় আমার ঘরে। আর কার কার ঘরে এরকম পরিমাণে ঝুল পড়ে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই কে রে? তুই কে? তুই কে?
আমি সায়ন।
তাও যেন ঝুল যায় না, তাই এই ঘর ঝাড়ু দিয়েও একটু কিন্তু ঝাড়তে হয়। আমার ছেলে সায়ন, কি রে? এই সায়ন! বন্ধুরা এই শোকেস টোকেস গুলো মুছে ঝুল ঝাড় পাশে ঘর দেখো ময়লায় দেখতে পাচ্ছ, আমার ছেলে চাটি জঞ্জাল নিয়ে শোকেসে ঢুকিয়ে রেখেছে, এগুলো সব টেনে পরিষ্কার করলাম। চলো এবার ঘর বাড়িগুলো ঝাঁট দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিই। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থেকো। আর
তো এবার ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে মুছবো। তো দেখো এবার খাটের তলা দিয়ে কিন্তু সমস্ত জিনিস আমি এখন ট্রেনে বের করব। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলের জঞ্জালগুলো দেখো বন্ধুরা, কত জঞ্জাল দেখতে পাচ্ছ। আর ঘরে ময়লা বলতে শুধু এই ঝুলগুলো ঝাড়লাম, এই ঝুল আর আমার দেয়াল থেকে প্রচণ্ড হারে ঘরে বালি ভরে যায়।
বন্ধুরা এই ঘর বাড়ি পরিষ্কার করা শেষ হলো, আর এই যে ঘরটাকে মুছেছি দেখো এখনও কিন্তু ভিজে। আর এই সকালে কেচেছিলাম জামাকাপড়গুলোকে এখন সোফায় কিন্তু রেখে দিয়েছি, ভাঁজ করিনি, বিকেলে ভাঁজ করবো, এখন আর ভালো লাগছে না। বিছানার জন্য সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। আর এইগুলো সব কাঁচা পড়েছে, এই কাঁচাটাও কালকের কাচবো, এখন আর কাচবো না, কোনো বেলা হয়ে গেলে ভালো লাগে না, দেড়টা বাজে। আর আকাশে দেখো কি রোদ, সঙ্গে কিন্তু একটু হাওয়া বইছে, যাও একটু শান্তি হাওয়া বইছে বলে।
তো গরম নাজেহাল হয়ে গেছে। মিষ্টি দেখো এই যে মাছ দিয়ে ভাত দিয়ে দিয়েছে, ও কিন্তু এখন ভাত খাচ্ছে। আর এখানে কিন্তু টিভি দেখছে। আমার ছেলে আসেনি এখনো, ছেলে এলে ছেলে আর আমি খাবো, ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তাল শাঁস বরমশাই রবিবার দিনকে নিয়ে এসেছিল, তা খাওয়া হয়েছিল ছিল, এখন এই জন্য খাবো। এই তাল শাঁসের ভেতরে কিন্তু ভেতরে জলটা খেতে বেশি টেস্ট লাগে। ঘুম থেকে উঠলাম, উঠে ঘর বাড়িটা ঝাড় দিলাম, দিয়ে আর বাসনটা মাজলাম। দেখো কলে কিন্তু এখনো বোতল পড়ে আছে, এই বোতলগুলো ধোবো, ধুয়ে আর তারপরে মাথা টাথা ছানবো আর নাইটিটা বদলাবো। সেই সকালবেলা ঘামের নাইটি, এত গরম তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, কতবার নাইটি বা চেঞ্জ করবো। বিকালবেলা কাজ বাজ সেরে সন্ধে দিয়ে কিন্তু দেখো একটু মোটা করে সিঁদুর পরে নিলাম আর টিপ পরে নিলাম। নতুন বউ বউ সাজো, ভাবলাম একটু শাড়ি পরবো, কিন্তু যা গরম, এই গরমে মাথা খারাপ শাড়ি পরি বন্ধুরা। তাই কি করব, এই যে রোজকার ড্রেস নাইটি, তো এইটাই পরে নিলাম। তো আজকে দেখো মোটা করে সিঁদুর পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা গরম, ভাবলাম একটু শাড়ি পরবো, নতুন বউ বউ সাজবো, কিন্তু আর হলো না গরমে। বন্ধুরা যা গরম পড়েছে ঘরে আর ঘুমানোই যাচ্ছে না, তা আমাদের ঘর ছেড়ে কোথায় ঘুমাতে আসতে হচ্ছে দেখো বারান্দায়। তো দেখো এখন কিন্তু বিছানা করে নিচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা খাবো। তা ছেলে বললো মা আমার ঘুম পাচ্ছে, তুমি বিছানাটা করে দাও, সেই কারণে কিন্তু ছেলের জন্য আগে বিছানাটা করে দিচ্ছি, দিয়ে এবার আমরা খাবো। বরমশাই এসে গেছে, মুখ হাত পা ধুচ্ছে, ততক্ষণ বিছানাটা করে নি। চাহারে গরম পড়েছে বন্ধুরা, ও পাখা তো ঘোরেই না রাত্রির একটার পর, তারপরে মনে হয় পাখা একটু ঘুরছে, নইলে একদমই ঘরে ঘুমানো যাচ্ছে না। দেখো বারান্দায় বিছানা আমার কমপ্লিট হয়ে গেছে। কবে যে আমার কপাল খুলবে জানি না, যে আমার ঘর বাড়ি ঠিক করে ঘরে এসি লাগাবো। তোমরা প্লিজ তাড়াতাড়ি আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি তাড়াতাড়ি করে ঘর বাড়ি ঠিক করতে পারি আর এসিও করতে পারি। প্লিজ তোমরা আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কিন্তু এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। যারা ভিডিওটা নতুন দেখছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good.